যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব।
আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া সময়ের দাবি ছিল, আর তাই হয়েছে বলে উল্লেখ করেন।
আজ শনিবার 10 মে 2025 তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়।
আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার।
এটা পুরাতন রাজনৈতিক দলগুলো অতীতেও চায় নাই, ভবিষ্যতেও তারা এটা কোনোভাবে সহ্য করতে পারে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই।
যারা একাত্তরে পাকিস্তানিদের সহযোগিতা করেছে তারাই এখন গলা ফুলিয়ে কথা বলছে।
গতকাল আওয়ামী লীগকে নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেটার একটা খুব বড় প্রভাব আছে জামায়াতের উপরে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেই সিদ্ধান্ত বিএনপির নয়।
কখন নিষিদ্ধ করছে?
গতকাল রাতে উপদেষ্টা পরিষদের একটা সভায় বিএনপি
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিরাট জমায়েত তৈরি করা হয়েছে।
স্লোগানটা হচ্ছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর।
একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। না, স্লোগানটা ছিল একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর।
বাংলাদেশের মানুষ সমন্বয়কার নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে। তাই পতনের আগে মানুষ শুনছি বাড়ছে, এমন বাড়া বাড়ছে।
তার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারাও আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম বিক্রি হয়ে যাচ্ছে।
নিষিদ্ধ নিয়ে যে নতুন একটা নাটক মঞ্চায়িত হচ্ছে, আচ্ছা এই সরকার অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী সরকার চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দিতে পারে, তাহলে কেন দিচ্ছে না?
বাংলাদেশের রাজনীতিতে বড় ধাক্কা। সন্ত্রাসী বিরোধী আইনে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই সিদ্ধান্তে কে লাভবান, কে ক্ষতিগ্রস্ত, আজকের ভিডিওতে থাকছে বিশ্লেষণ। এই ভিডিওতে থাকছে অনেকের বক্তব্য। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর কি হবে, কি করবে ডাক্তার ইউনুস এবং এই ইস্যু নিয়ে কি বললেন সেনাপ্রধান।
যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করব।
দর্শক, এর মধ্যে নিশ্চয়ই আপনারা শুনেছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে সাময়িকভাবে। বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই এটি আনুষ্ঠানিকতা পাবে। বিচারে কি আসবে সেটি আমরা অনেকেই অনুমান করতে পারি।
উপদেষ্টা পরিষদে জরুরি বৈঠক বসেছিল রাত 8টায়, আপনারা জানেন, এবং তারপর থেকে গণমাধ্যমের অধীর অপেক্ষা ছিল, গণমাধ্যমের দিকে দৃষ্টি রাখছিল দেশের কোটি কোটি মানুষ। যদিও ধারণা করা হচ্ছিল যে এ ধরনের একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে, আবার কেউ কেউ মনে করেছিলেন যে না, আপাতত হয়তো আওয়ামী লীগের নিবন্ধনটি বাতিল করা হবে। তবে জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সাথে সংহতি প্রকাশ করা বেশ কয়েকটি ইসলামী দলের নেতাকর্মীরা যে অবস্থান নিয়েছিলেন, যুদ্ধাংদেহী অবস্থা, তারা 1 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলেন। তারপরে আলটিমেটামের বিষয়টি যখন মানে সময়সীমা যখন শেষ হলো, তখন তারা মার্চ টু যমুনা করলো, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এসে সেখানে তারা অবস্থান নিল। তো সেই অবস্থা থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে, আস্তে আস্তে মানুষ এই ধারণায় পৌঁছেছিল। এবং এটি আগে থেকেই বলা বলি হচ্ছিল যে এই যে বৃহস্পতিবার থেকে প্রথমে বসা হলো প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি, হঠাৎ করে এরকম যুদ্ধাংদেহী মনোভাব কেন? এবং এরকম আমাদের মতো অনেকেই বলেছেন যে এটি প্লট নির্মাণ করা হচ্ছে। তারপরে সেলিনা হায়াত আইভি কে আটক করা কিংবা আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি তার বিদেশ যাত্রা কিংবা দেশ ত্যাগ, এগুলো সব একই সূত্রে গাথা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে সিদ্ধান্তটি নেওয়া হলো, সেটি কি সব রাজনৈতিক দলের সঙ্গে বসা হয়েছে? নিশ্চয়ই না। এবং বিএনপি তো তার অবস্থান আগেই জানিয়ে দিয়েছে যে এ সম্পর্কে সিদ্ধান্ত নেবে জনগণ, এবং আরো বেশ কয়েকটি দল, অধিকাংশ দল এ বিষয়ে একেবারেই নারাজ ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার আমরা সবাই চাই, যারা অপরাধী, যারা লুটপাটকারী, যারা দুর্নীতিবাজ, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, অবশ্যই সবার বিচার, এ ধরনের সবার বিচার আমরা সবাই চাই। কিন্তু আওয়ামী লীগের মতো একটি দল, তাকে নিষিদ্ধ করা হবে কিসের ভিত্তিতে? এবং কোনো দলকে নিষিদ্ধ করেই কি তার আদর্শ নির্মূল করা যায়? তার যারা কোটি লাখো সমর্থক, এই মানুষগুলোকে একেবারে ভ্যানিশ করে ফেলা যায়? নিশ্চয়ই না। আমরা তো দেখেছি জামাত ইসলামী বারবার এই উদাহরণগুলো দিই। আওয়ামী লীগ তো গত কয়েকদিন আগেও নিষিদ্ধ করেছিল যখন ক্ষমতায় ছিল, 5 আগস্ট অভ্যুত্থানের 2-3 দিন আগে। তখন কি কেউ এটিকে সমর্থন করেছিল? নিশ্চয়ই না। আওয়ামী লীগ সাময়িকভাবে একটা আত্মতৃপ্তির জায়গায় গিয়েছিল, তেমনি সেই আত্মতৃপ্তিটা হয়তো পেতে পারে অনেকে। এবং বাস্তবতা হচ্ছে যে এতে কিন্তু আওয়ামী লীগ এতটুকু দুশ্চিন্তায় নেই যতটুকু বোঝা যাচ্ছে। এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি, তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কোনো ধরনের কোনো এ নিয়ে হা হুতাশ নেই। হয়তো এখন তারা প্রতিবাদ করবে বা করা উচিত দলীয় অবস্থান থেকে, সেটি তারা করবে। আরেকটি কথা মনে করিয়ে দিই, যখন গত 5 ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর 32 নম্বরের যে ঐতিহাসিক বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তখনও তো কেউ এটি সাপোর্ট করেনি, মুষ্টিমেয় কিছু মানুষ বাদে। যে ভয়ঙ্কর ভৌতিক পরিবেশ তৈরি করা হলো, বরং সিম্প্যাথিটা আওয়ামী লীগের পক্ষে গিয়েছিল, যে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বিএনপি থেকে শুরু করে যে গণতন্ত্র মনা রাজনৈতিক দলগুলো আছে, তারা কি কেউ এটিকে সমর্থন করেছে? হয়তো রাজনৈতিক জায়গা থেকে একটু রাগ ঢাক করে কথা বলতে গিয়ে অনেকে বলেছেন যে এটা শেখ হাসিনার প্রাপ্য ছিল, এটি তার কৃতকর্মের ফল, কিন্তু কেউ কিন্তু বলেনি যে এটি ঠিক হয়েছে। কারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলেছিলেন? জাতীয় নাগরিক পার্টির সঙ্গে ছিলেন, মানে জামাতে ইসলামী নেতারা ছিলেন, এবি পার্টি ছিল, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা হেফাজত ইসলাম, এই তো গুটি কয়েক ইসলামী দল সহ বলতে গেলে, আর জাতীয় নাগরিক পার্টি। কোথায় সিপিবি, কোথায় বাসদ, কোথায় জাসদ, কোথায় এলডিপি কিংবা অন্যান্য রাজনৈতিক দল, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, তাদেরকে কোনো সমর্থন আছে? এবং সরকার তো স্পষ্টভাবে জানিয়েছিল যে এই বিষয়টি তারা গুরুত্বের সঙ্গে নিচ্ছে এবং সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হবে। সেটি তো করা হয়নি আমরা যতদূর জানি। এবং পাশাপাশি এটি সেই আওয়ামী স্টাইলে করা হলো। এবং একটি কথা মনে করিয়ে না দিলেই নয়, গত 9 মাস ধরে যে নির্বাচনের জন্য বিএনপি সহ সব রাজনৈতিক দল চাপ প্রয়োগ করছে, কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না। কিন্তু এই যে কিছু তরুণ যুবক, এরা বুঝে হোক না বুঝে হোক, আমাদের এখনো সন্দেহ কি আমাদের বদ্ধমূল ধারণা যে এই ছেলেগুলোকে একটা পক্ষ ব্যবহার করছে। এরা বুঝে না বুঝে মানে কোনটা অবলম্বন করে এতটা হার্ড লাইনে যাচ্ছে, আমরা সেগুলো ভেবে চিন্তিত, শঙ্কিত। আখেরে বা দিন শেষে লাভটা কার হচ্ছে? একটা সংঘাতময় পরিস্থিতি, সাংঘর্ষিক পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে দেশকে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তার কার্যক্রম শেষ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িকভাবে, কার্যক্রম শেষ হয়ে যাবে। এবং এর আগে আমি বলেছি আওয়ামী লীগ তো নিষিদ্ধ অবস্থাতে আছেই, তারপরে কি তারা ঝটিকা মিছিল করছে না? তারপরেও তাদের লোকজন জেলে যাচ্ছে না আটক হওয়ার পরে? এখন কি থেমে থাকবে? যদি থেমে থাকে ভালো কথা, কিন্তু অভিজ্ঞতা তো সেটি বলে না, বরঞ্চ উল্টোটাই হওয়ার কথা। জামাতকে যে নামতে দেওয়া হয়নি 2009 থেকে 2024 পর্যন্ত, তাতে জামাত কি তার শক্তি ক্ষয় করেছে, শক্তি হারিয়েছে, নাকি আরো বেশি শক্তি সঞ্চয় করেছে?
এবং একটি উদাহরণ আমি আপনাদেরকে দিয়েছিলাম যে আওয়ামী লীগকে 1970-এ তৎকালীন সামরিক শাসক ইয়াহিয়া নিষিদ্ধ করেছিল, কিন্তু ওই নিষিদ্ধ অবস্থাতেই আওয়ামী লীগের নেতৃত্বেই তো দেশ স্বাধীন হয়েছিল। এগুলো একটা জিদাজিদি পর্যায়ে গেছে এবং ছাত্ররা মনে করছে, ছাত্ররা মানে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে যারা জড়িত তারা খুব বড় বিজয় অর্জন করলো। যাই হোক, এই বৈঠকে আর কি সিদ্ধান্ত হয়েছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধন অনুমোদন করা হয়েছে এবং এতে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ বা সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা। এবং এইগুলো করে আরেকটা উত্তেজনা সৃষ্টি করা হলো। এবং আমি প্রথম দিনেই বলেছি যে এগুলো সব একই সূত্রে গাথা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশটা কিংবা সেলিনা হায়াত আইভিকে আটক করা। আরো যেটি বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ করার যে একটি চিন্তা ভাবনা ছিল আওয়ামী লীগের মধ্যে থেকে যেগুলো জানা যাচ্ছিল এবং এই মানুষগুলোর নেতৃত্বেই করার কথা ছিল, সেটিও যাতে না হয়। আরো যে সন্দেহ যে এর মধ্য দিয়ে একটা তুমুল উত্তেজনা পরিবেশ সৃষ্টি হবে, তার মধ্য দিয়ে সরকারের আর যেসব কাজ করার কথা সেগুলো নির্বিঘ্নে করে ফেলতে পারবে, এরকম অনেকের ধারণা। তো লাভের লাভ আসলে কি হলো দেখা যাক কতটুকু লাভ হয়। ভালো থাকুন সবাই, আল্লাহ।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। তবে এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী পূর্ণভাব কী হবে, তা সময় বলে দেবে।
এখনকার মতো এ পর্যন্তই। সারা দেশের গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো আপডেট মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।